আসসালামু আলাইকুম, what's up guys, this is showad Sheikh, welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো আমি একটা বিষয় ভাবলাম যে ফেসবুকে আমি যেহেতু রেগুলার ভিডিও আপলোড দিচ্ছি, that's why এখন থেকে আর আইডিতে না আপলোড দিয়ে এখন থেকে আমি আমার যে ফেসবুক পেজ আছে সেখানে আমি কন্টিনিউ ভিডিও আপলোড দিব। এক কথায় ওখানে আমি রেগুলার থাকবো। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার ফেসবুকে এই ভিডিওটা আপনারা এখন যেখান থেকে দেখছেন এটা হচ্ছে আমার আইডি। তো এখানকার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। ইনশাল্লাহ সন্ধ্যার পর থেকে আমি ওইখানে ভিডিও আপলোড দিব। তো বিষয় হচ্ছে আমার কম্পিউটারটা অনেক দিন যাবৎ পড়েছিল, তো কম্পিউটারের উইন্ডোজ পড়ে যায়, that's why আমি কালকে রাত থেকে অনেক চেষ্টা করছি উইন্ডোজ দেওয়ার, কোনো রকমের উইন্ডোজ নিচ্ছিল না। তো পরে এসএসডি কার্ডটা খুলে আমি হচ্ছে আমার ফ্রেন্ডের কাছে সকালে পাঠাই দিছি। তো ওইখানে হচ্ছে এখন উইন্ডোজ দেওয়া হয়েছে অলমোস্ট। তো আমার কম্পিউটার যেহেতু অন হচ্ছিলই না, সে কারণে আমি কোনোভাবে উইন্ডোজটা দিতে পারি নাই। তো উইন্ডোজ দেওয়া হলে আমি, তা না হলে এডিটিংয়ে সমস্যা হচ্ছে অ্যান্ড ভিডিও আপলোড দিতে ফোন দিয়ে অনেক প্যারা খাওয়া লাগছে, that's why আমি কম্পিউটারটা আজকের মধ্যে আমাকে ঠিকঠাক করতে হবে। তো স্বপ্ন যেন পেল ভাষা। তো আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। যারা আমার ফেসবুকে অ্যাক্টিভ আছেন বা যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে একটুখানি কষ্ট করে আইডির উপরে ক্লিক দিয়ে, অথবা আমি হচ্ছে ফেসবুক পেজটাকে মেনশন করে দিব, আপনারা প্লিজ এখানে যেয়ে জাস্ট ফলোটা করে দিবেন, তাহলে অনেক হেল্পফুল হয়। এবং ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, এবং আপনারা আমাকে অনেক পরিমাণ সাপোর্ট করেছেন। এবং কালকে আমার ফ্রেন্ড হচ্ছে জান্নাতুল ফেরদৌস কমেন্ট করছে যে হচ্ছে এফবি পেজ খুলো দোস্ত। তো আমার যেহেতু পেজ আছে, তো আমি ভাবলাম যে পেজের কিছু সুবিধাও আছে এবং আইডির কিছু অসুবিধা আছে, that's why আমি ভাবলাম যে পেজে আজ থেকে রেগুলার হব। তো আপনারা সবাই আমার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন অ্যান্ড ইউটিউব চ্যানেলটাকে subscribe করে দিবেন। ধন্যবাদ সবাইকে। জি।